Good morning, hello guys. তো তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, স্নানও হয়ে গেছে আমার। তো এখন বাজে সাড়ে ছয়টা সাতটা। তো আমার সকাল সকাল চান হয়ে গেছে। তো আজকে একটু বেশি সকাল সকাল চান করলাম এই কারণেই, আজকে বৃহস্পতিবার। তো দেখো তারপর আমি গ্যাসগুলোকে মুছে নিচ্ছি, তো রান্না করব তাই ভেবে।
দেখো তো আমি ছানা বানালাম, তো ছানা খাবো বলে। তারপর দেখো কি হয়। তারপর দেখো ভাই ওদিকে বসে আছে, ওদিকে আমি বসে আছি, আরেকটা ছোট্ট ভাই বসে আছে। তো আমরা সবাই মিলে একটু বসে বসে গল্প করছিলাম। তো ওখানে ভাই বলল যে ও ফ্যানটাও ঠিক করে।
তো ভাইকে বলছিলাম তুমি ফ্যান ঠিক করতে পারবে? ও বলছিল যে হ্যাঁ কেন পারবো না, ঠিক চেষ্টা করলে সবই পারা যায়।
ওখানে দেখো ওখানে বাবা জানি কি করছে, আর এখানে আমরা দেখো বসে সবাই।
তারপর আমি ভাবলাম না বসে থেকে আর লাভ নেই, তো একটু কাজ করি। তো দেখো আলনাটা কেমন হয়ে আছে, তো এটা একটু গুছিয়ে দিব। তো শাড়িটাকে একটু ভাঁজ করে নিচ্ছি। আর ওখানে একটা ছোট ভাই গেম খেলছে, তো ওকে আমি বারবার বলে যাচ্ছি যে ভাই ভিডিওতে উঠবি তো তাকা। ও বলছে না ভিডিওতে উঠবো না, মানে কিছু আর বলছে না। আমি তো বারবার ওকে বলে যাচ্ছি ভাই একটু তাকা না ভাই, বলে কি না না না, ও লজ্জা পাচ্ছে জানি না। আর আমার ভাইকে জানি কি দেখাচ্ছে। তো দেখো ও শুয়ে পড়লো, আর কি বলবো আর বলো।
খুব পাকা ভাইটা, ওখানে গেম খেলছে ফোনে, কি করছে। আর দেখো এখানে আমি সমস্ত কাজ করে নিচ্ছি, তো শাড়িগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো ভাইকে বারবার বলে যাচ্ছিলাম, তো ভাইটাকে বারবার বলে যাচ্ছি চল তো ভাই আমার ক্যামেরাটা একটু ধরবি, ওখানে আমি এলোভেরা গাছ বুনেছি তো সেটা আমি দেখাবো সবাইকে, ভিডিওতে নিব। তো ও বলছে কি না ছাড়ো তো, আমি বলছি কি চল না ভাই। তারপর দেখো কি হয়, আমি এলোভেরা গাছগুলো কি করলাম।
তারপর চলে আসলাম, দেখো আমি এলোভেরা গাছ বুনেছিলাম, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল এলোভেরা গাছ অনেকগুলো বাচ্চা দিবে, তো আমি একটা বুনবো। তো ষাটটার মতো বাচ্চা দিয়ে দিয়েছে। তো আমি জলের ড্রামের মধ্যে বুনেছিলাম। তো দেখো তোমরা যদি কেউ এরমভাবে টব বানাতে চাও তো আমার সাথে যোগাযোগ করো। আর দেখো গাইস, সবাই মিলে গল্প করে তারপর ভাই ভাই বলল যে কিছু খাবে, তো তখন ভাই দোকান থেকে সেমাই নিয়ে চলে আসলো, তো বাইকের মধ্যেই রেখে দিয়েছিল।
আমি রান্না করতে নিয়ে চলে আসলাম। তো আমি সেমাই বানাতে পারি না, তবুও ভাই বলছিল যেমন পারো তেমনই বানাতে। তো দেখো প্রথমে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। তো কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম আর কিছুটা কাজু রেখে দিয়েছিলাম, তো সেমাইতে দিব বলে। তো আমি জানি না কেমনভাবে বানায়, তো আমি আমার মতো করে বানাচ্ছি। তো তোমরা কেমনভাবে বানাও আমাকে একটু কমেন্ট বক্সে জানাও প্লিজ। তো দেখো এখন আমি সেমাইটা দিয়ে দিচ্ছি।
তবে দুধটা জাল হওয়ার পরেই দিয়ে দিচ্ছি, দুধটাকে জাল করে নিয়েছিলাম। তারপর দেখো কিশমিশ কাজু বাদাম কিছুটা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো অনেকটাই হয়ে আসছে। তারপরে কি করব, ভাইকে দিতে যা গিয়ে তো নিজেই আগে টেস্টি করে দেখলাম কেমন টেস্টি, ওয়াও দারুণ অসাম। তো যাই হোক, তো দেখো তারপর ওদেরকে মানে যতই আমি বানিয়ে দিই স্পেশাল করে, যাই হোক ওদের ভালো লাগবে কিন্তু বলবে না, তাই আমি নিজে নিজেই খেয়ে নিলাম ফার্স্ট টাইম। এদিকে দেখো গল্প করতে করতে ফ্যানের হাওয়া চুলগুলোকে শুকিয়ে নিচ্ছিলাম, আর ভাই জানি কি বললো তো ওর গার্লফ্রেন্ডের ব্যাপারে, তাই আমি ওকে বলছিলাম এরকম। তো দেখো
তারপরে ভাই বলল চলো আম পাড়ি, তো ও আম পাড়ছিল, তো আমি আমগুলোকে কুড়িয়ে নিচ্ছিলাম। তো ভাই বলল ও গাছ থেকে নেমে নিবে, তারপর আম মাখবো। তো দেখো আমগুলো কত বড়। তো ঠিক আছে, আমিও ভাবলাম ঠিক আছে দুজনে মিলেমিশে খাবো। তো আম পেড়ে আম মাখা খাবো না সেটা কি করে হয় বলো। দেখো তো চলে আসলাম আম মাখতে, তো আম মাখাও হয়ে গেছে। তো এখন আমরা খেয়ে নিই, আজকের মতো টাটা।